আজকে ব্রিটিশ বাংলাদেশিদের জন্য অত্যন্ত সুখের দিন। আমরা এইমাত্র খবর পেয়েছি আরও একজন ব্রিটিশ বাংলাদেশি এমপি যুক্তরাজ্যের মন্ত্রিসভায় স্থান পেয়েছেন। তিনি হচ্ছেন রুশনারা আলী, যিনি দুই হাজার দশ সালে প্রথম ব্রিটিশ বাংলাদেশি এমপি নির্বাচিত হয়ে যুক্তরাজ্যে ইতিহাস গড়েছিলেন। তিনি এবার মন্ত্রিসভায় স্থান পেয়েছেন। মন্ত্রিসভার হাউজিং, কমিউনিটিস এবং লোকাল গভর্নমেন্টে আন্ডার সেক্রেটারি অফ স্টেট পদে নিয়োগ পেয়েছেন তিনি। আপনারা জানেন, এর আগে বঙ্গবন্ধুর নাতনি টিউলিপ সিদ্দিকী তিনি সিটি মিনিস্টার এবং সেক্রেটারি টু the treasury পদে নিয়োগ পেয়েছেন। সুতরাং এ পর্যন্ত আমরা যে খবর পেয়েছি, নতুন লেবার সরকার সরকার গঠনের পর দুজন বাংলাদেশি এমপিকে মন্ত্রিসভায় স্থান দিয়েছে এবং এটি অত্যন্ত সুখের খবর। আমি একটু রুশনারা আলী সম্পর্কে বলতে চাই, তিনি এবার বেথনাল গ্রিন এবং স্টেপনি আসন যেটি নতুন করে আসন করা হয়েছিল সেই আসনে পনেরো হাজার আটশো ছিয়ানব্বই ভোট পেয়ে নির্বাচিত হয়েছিলেন গত চার জুলাই নির্বাচনে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন আজমল মাসরুর, যিনি স্বতন্ত্র প্রার্থী ছিলেন, তিনি ভোট পেয়েছিলেন চোদ্দ হাজার দুশো সাত। এবং আপনারা জানেন দুই হাজার দশ সাল থেকে আসলে এটি বেথনাল গ্রিন এবং বো আসন ছিল, সেখানে ব্যাপক ব্যবধানে রুশনারা আলী এমপি নির্বাচিত হয়ে আসছিলেন, টানা পঞ্চমবারের মতো নির্বাচিত হয়েছেন। আমার পাশে দেখছেন বেশ কয়েকজন ব্রিটিশ বাংলাদেশি যারা এই মন্ত্রিসভায় দুজন বাংলাদেশি স্থান পাওয়ায় তারা যার পণ্যায় খুশি, এবং আমি তাদের কাছে জানতে চাইবো আসলে তাদের অনুভূতিটা কি। এই যে দুজন ব্রিটিশ বাংলাদেশি এমপি মন্ত্রিসভায় স্থান পেয়েছেন, আপনার কেমন লাগছে, কি মনে হচ্ছে?
আহ, আমি হেভেন সুপার মার্কেটের মালিক আতিকুল হক বলছিলাম। আলহামদুলিল্লাহ, আমরা আজকে খুব খুশির দিন। আমাদের বাংলাদেশের <clears throat> দুইজন এমপি মন্ত্রিত্ব পাইছে, এ নিয়ে আমরা তাদের কাছে অনেক কিছু আশা আহ, প্রকাশ ব্যক্ত করি আর কি, ইনশাল্লাহ।
আপনার কি অনুভূতি, আপনার কেমন লাগছে?
আসলে আমি খুবই আনন্দিত। তবে এই প্রথম ইংল্যান্ডে ইংল্যান্ডের মা ইংল্যান্ডের মতো একটা দেশে বাংলাদেশের একজন এমপি মনোনয়ন পেয়েছে, তার জন্য দুজন এমপি মন্ত্রী হয়েছে, আসলে তার জন্য আমরা বাঙালি হিসেবে অনেক গর্বিত।
দুজন এমপি মন্ত্রী হয়েছে,
Thank you.
আপনার কি চাওয়া তাদের কাছে আসলে?
অ্যাকচুয়ালি আমরা অত্যন্ত গর্বিত, আমাদের দুইজন এমপি, একজন রোশন আলী, উনি মন্ত্রিত্ব পেয়েছেন। আমরা আশা করি আমাদের বাংলাদেশের যারা আমরা আছি আমাদের দিকে খেয়াল রাখবেন। আমাদের এনএইচএস গত পাঁচ বছরে অত্যন্ত দুর্বল হয়ে গেছে। আমরা আমরা আশা করি আমাদের এনএইচএস এর দিকে খেয়াল রাখবেন। ধন্যবাদ।
ধন্যবাদ। আপনার কি অনুভূতি, মানে কি চাওয়া এইসব মন্ত্রীদের কাছে?
আহ, ধন্যবাদ আপনার টপ নিউজকে। আপনার অ্যাকচুয়ালি আমরা অ্যাজ এ বাংলাদেশি, ব্রিটিশ বাংলাদেশি, আমাদের আহ, প্রত্যেকের গর্ব করার বিষয় যে এই প্রথমবারের মতো আহ, ব্রিটিশ মন্ত্রিসভায় কোনো বাঙালি আহ, নারীকে মন্ত্রিত্ব দেওয়া হয়েছে। আমাদের প্রত্যাশা অনেক, তবে বাংলাদেশিদের বিপক্ষে যে লেবারের যেই ব- প্রধানের যে বক্তব্য ছিল কেয়ার স্টারমারের, তো ওই বক্তব্যের আহ, একটা ইয়া রোশনারা আলী খুব সুন্দরভাবে এক্সপ্লেন করেছিলেন, সেই সুবাদে হয়তো উনি কাটিয়ে উঠেছেন। যাই হোক, আমি আশা করি লেবার গভর্নমেন্টের আন্ডারে বাংলাদেশিরা সেফ থাকবে এবং বাংলাদেশিদেরকে নিয়ে আর কোনো ধরনের কটূক্তি হবে না, এই আশাবাদ আমি ব্যক্ত করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন ব্রিটিশ বাংলাদেশিরা কি প্রত্যাশা করেন যে নতুন দুইজন মন্ত্রিসভায় স্থান পেয়েছেন। আমরাও আশা করি ব্রিটিশ বাংলাদেশিদের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হবে, তাদের সুনাম বৃদ্ধি পাবে এবং আরও যে দুইজন মন্ত্রী এমপি আছেন তারাও হয়তোবা কোনো এক সময় এই মন্ত্রিসভায় স্থান পাবেন, সেই প্রত্যাশায় এই ব্রিটিশ বাংলাদেশিদের। Sarwar Hossain, Top News, London.
South Hall.